দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আছি কেমন মোটামুটি আছি।
আপু আপনার নাম কি?
মরিয়ম।
খুব সুন্দর নাম। মরিয়ম আপুর বয়স কত?
18।
18 বছর। তো মরিয়ম আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আছি। ইউটিউবে তো কেউ একটা মানুষ তো শখ করে আসে না, কোনো কষ্ট থাকলে তার জন্যই আসে।
আচ্ছা, তো কি সমস্যা আছেন বলেন?
এই সমস্যা, আব্বু আগে রিক্সা চালাতো, এখন আব্বুটা বয়স্ক হয়ে গেছে, এখন আর কোনো রিক্সা টিক্সা চালাতে পারে না। আর আম্মুটাও এই রোগ ওই রোগ, অনেক সমস্যা, আম্মু কিছু করতে পারে না। তার জন্য আমি প্রতিবেদনের সামনে আসি, যদি কোনোভাবে পাশে থাকে দায়িত্ব নেয়, যদি বিয়ে শাদী করতে চাই করবো।
বিয়ে শাদী করবেন? বাবা কি করে?
বাবা বললাম যে আগে রিক্সা চালাতো, এখন আর পারে না সেরকম।
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি মানুষের বাসায় কাজ করি।
তো বিয়ে হয় না, মানুষের বাসায় কাজ করেন। কে যদি দেখতে আসে একটা ছেলে, আগে তো মনে করেন জানে যে মেয়ের বাবা কি করে, মেয়ে কি করে। যদি জানে যে মেয়ে বাসা বাড়িতে কাজ করে,
বাবা রিক্সা চালায় দেখা গরিব বলে তো বিয়ে করতে চায় না, যে গরিব এটা
না যদি জানে যে মেয়ে বাসা বাড়িতে কাজ করে তাহলে বিয়ে করবো?
কি করবো, তো কষ্টের কপাল, কষ্টের কপালে এটাই করতে হয়, পেটের দায়ে কাজ করতে হয়, কি করবো। চুরি তো আর করে না, বাসা বাড়ি কাজ করে খাই, কাজ না করলে তো পেটে ভাত যায় না, কেউ তো আর খাওয়ান দেয় না।
আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে?
না, আমার কোনো পছন্দ নাই।
তো এখন যদি কোনো বিবাহিত পুরুষ বিয়ে করতে চায়,
সমস্যা নাই, করতে চাইলে সে যদি করতে চায় তা আমার কি আপত্তি, আমার কোনো সমস্যা নেই।
নাম কি বললেন?
না, মরিয়ম।
তো দর্শক আপনার মরিয়ম আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01829307422। আমি নাম্বারটা আবারও বলছি 01829307422। তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।